আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, যারা আমার লাইভে আছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম ও শুভেচ্ছা। আপনারা ভালো আছেন? আমি লামিয়া ওভারসীজ থেকে দীর্ঘ 26 বছর আমি এই প্রতিষ্ঠানে রেমিটেন্স যোদ্ধাদের সেবা দিচ্ছি ইনশাল্লাহ। আমার জীবনে আমি শুধুমাত্র সৌদি আরব নিয়েই কাজ করি ইনশাল্লাহ। সৌদি আরবে অসংখ্য লোকের কর্মসংস্থান করে দিচ্ছি এবং সামনে দেব। এবং আজকে আমাদের এই মুহূর্তে 4 জনের ফ্লাইট আছে ইনশাল্লাহ, আমরা তাদের টিকিট পাসপোর্ট হস্তান্তর করব। প্রিয় দর্শক, যারা বিদেশ যাচ্ছে যাবে এবং আমাদের কাছে অসংখ্য বই যাত্রী আছে ইনশাল্লাহ। দীর্ঘদিন পরে আমাদের সৌদি আরবের ভিসা আবার শুরু হয়েছে ইনশাল্লাহ। মধ্যে একটু ঝামেলা ছিল ইনশাল্লাহ, এটা এখন সমাধা হয়েছে ইনশাল্লাহ। এখন আমরা প্রতিনিয়ত আমাদের আবার ফ্লাইট শুরু হচ্ছে ইনশাল্লাহ, আমরা ভিসা পাচ্ছি।